একটা টাক রাতের বেলা লাশ নিয়ে লক্ষ্মীপুর থেকে ঢাকা যাচ্ছে। পথের মধ্যে ড্রাইভার এবং হেলপার চায়ের নেশা ধরল, তাই তারা রাস্তার পাশে গাড়ি থামিয়ে ড্রাইভার আর হেলপার দোকানে চা খেতে নামলো। তারা দোকানে বসে চা খাচ্ছে। ওইদিকে এক লোক ঢাকার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয় গাড়ির অপেক্ষায়। রাস্তার পাশে থাকতে থাকতে অনেক রাত হয়ে গেল, গাড়ি না পেয়ে রাস্তায় বসেছিল। হঠাৎ লোকটি ট্রাকটি দেখে ভাবল, এই ট্রাকটি খালি, ড্রাইভার আর হেলপারকে না দেখিয়ে উঠে পড়ি। যেমন ভাবনা তেমনি কাজ, উঠে পড়ল ট্রাকে। ট্রাকে উঠে অন্ধকারে লাশের উপর বসে পড়ল, কারণ অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছিল না। অতঃপর ড্রাইভার আর হেলপার চা খাওয়া শেষ করে যথারীতি গাড়ি চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ট্রাকে বসে থাকা লোকটা একটা চিপসের প্যাকেট খুলে চিপস খেতে লাগলো। হঠাৎ হেলপারের চোখ পিছনে পড়তে দেখলো পিছনে লাশটা বসে বসে চিপ খেতে লাগলো। হেলপার ভয়ে ভয়ে ড্রাইভারকে বলল, "ওস্তাদ, গাড়ি থামান।" ওস্তাদ বলল, "কেন?" হেলপার বলল, "পিছনে তাকিয়ে দেখেন, লাশ বসে বসে চিপস খাচ্ছে।" ওস্তাদ বলল, "দূর বেটা, এটা কেমনে হয়?" হেলপার বলল, "দেখেন না আপনি।" এবার দুজনে নামলো, ড্রাইভার আর হেলপার। গাড়ি থেকে নামার পর দেখলো ব্যাপারটা কি, লাশের উপর বসে বসে চিপস খাচ্ছে লোকটা। খেতে খেতে বলল, "কি রে, গাড়ি থামালি কেন?" এই শুনে ওস্তাদ বলল, "কাম সারছে।" অতঃপর দুজন মিলে দিল দৌড়। দৌড়ের দৃশ্য দেখে লোকটা ভাবলো, মনে হয় কোনো সমস্যা হয়েছে, নইলে ওরা দৌড় দিল কেন? বসে থাকলে সে বিপদে পড়বে ভেবে সেও ওদের পিছন পিছনে দিল দৌড়। হেলপার পিছনে তাকিয়ে দেখে লাশটা ওদের পিছন পিছন দৌড়াইতেছে। হেলপার বলল, "ওস্তাদ, আজ আর রক্ষা নেই, ওই লাশটা আমাদের পিছন পিছন দৌড়াইতেছে, তাড়াতাড়ি যান বাঁচান, ভাগেন।" সত্যি করে বলেন, মন খুলে কতদিন পর হাসলেন? পড়ার শেষে ধন্যবাদ দিতে ভুলবেন না কিন্তু।
আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি কিন্তু গল্পটা পড়ে অনেক হেসেছি, আমার মতো আপনারা কি হেসেছেন তা কিন্তু অবশ্যই বলবেন। আর কেউ গল্পটা না পড়ে আন্দাজি কমেন্ট করবেন না। অনেকেই আছে ভিডিও না দেখে আন্দাজি একটা কমেন্ট করে চলে যায়। ভিডিও ভালো না লাগলে দেখবেন না, আন্দাজি কমেন্ট করার কি কোনো দরকার আছে? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আমিও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে অনেক দিন পর একটা গল্প শোনালাম। আমি কিন্তু গল্প তেমন একটা পড়িও না বা শোনাইও না। এই গল্পটা ভালো লাগলো, তাই নিজেও পড়লাম, আপনাদেরকেও শোনালাম। আর যদি এরকম গল্প আবার পাই, ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদেরকে সবাইকে শোনাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।